قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد الله بولنا بولنا بيا الله الله الصمد الله بنياس الله مكبك الله تعالى دنيا كاروكا سي هنا لم يلد ولم يولى الله تعالى كوكي جن مدنا الله كاروكا سيكي جن مننا ولم يكن له كفوا احد আল্লাহর সমকক্ষ দুনিয়াতে কেউ নাই এর নবীর আশিক এই সূরাকে বলা হয় সূরাতুত তাওহীদ কারণ আমার আল্লাহর একত্ববাদের আওয়াজ আমার আল্লাহ একজন আমার আল্লাহর সাথে কারো শরীক নাই আমার আল্লাহর মতো কেউ নাই স্নিহি আমার আল্লাহর মতো দুনিয়ার আর কেউ নাই হাতি কান্দু সে তো দু دنیا که نمایش فر نظره نمی گویم که از دنیا جدا باش بحر کرده که باشی با خدا باش چیز دنیا از خدا غافل بوده نه خواه شک نقره غافل زندگزار আল্লাহ বলেন আমি আল্লাহ এক আমি আল্লাহর বরন্তের আওয়াজ দাও আমি আল্লাহর মত দুনিয়াতে আর কেউ নাই আল্লাহ তালাই সুরার মধ্যে আমার আল্লাহর পরিচয় দিয়েছেন এই জন্যই সুরার আরেকটা নাম সুরতুল মারিফা আল্লাহর পরিচয় আল্লাহ সুরার মধ্যে দেন আল্লাহকে চিনো ও আল্লাহ নল্লা এই সুদার আরেকটা নাম সুরতু সমাজ কারণ আল্লাহ আলাহ এর মধ্যে একটা আয়া তেনেছেন আল্লাহ সমাজ আল্লাহ বেনিয়া আল্লাহ আমুখা ভেক্ষি আমার আল্লাহ তাল অমুখা ভেক্ষি দুনিয়ার মানুষ সবাই একজন আর একজনের মুখা ভেক্ষি ঠিক কিনা জোরে বল দুনিয়ার সবাই একজন আর একজনের কাছে ধরা ও পশ্চিম বর্তিয়ার ও আল্লাহর বান্দা দুনিয়ার মানুষেরা সবাই একজন আরেকজনের প্রতি ধরা কিন্তু আমার আল্লাহ দুনিয়ার তালার কাছে ধরা না সব মানুষ আল্লাহ কাছে মুখাপেক্ষী কিন্তু আল্লাহ কারো কাছে কিনা আরো জোরে বলেন আল্লাহ কারো কাছে মুখাপেক্ষী না ও আল্লাহর বাংলা ছোট্ট একটু সুরার দিকে তাকা চার আয়াত বিশিষ্ট একটি সুরা কিন্তু আমার আল্লাহর কাছেই সুরার দাম অনেক বেশি অনেক বেশি অনেক বেশি কারণ এই সুরার মধ্যে পরিচয় হলো আমার আল্লাহ এক সাহাবি তার নাম মহাবিয়া ইবনে মহাবিয়া পয়গম্বর খাইবারের যুদ্ধে যায় খাইবারের যুদ্ধে যাওয়ার সময় মদিনার ইমাম বানায় গিয়েছে মুয়াবিয়া ইবনে মুয়াবিয়াকে মদিনা থেকে ষোলো শত মাইল দূর এত দূরে আমার নবী হাজির এমন সময় নবী জানতে পান নবীর সাহাবী মহাবিয়া ইবনে মহাবিয়া নাই কিন্তু আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন ও পয়গম্বর মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া জানাজার নামাজ পয়গম্বর আপনার পড়া লাগবে আর জোরে বলেন সুবহানাল্লাহ বল না সুবহানাল্লাহ নবী হলো 1600 মাইল দূরে আর মাওয়িয়া এত দূর আল্লাহর নবীকে আল্লাহ ডাক দিয়া বলেন ও পয়গম্বর ষোলো শত মাইল দূরের জায়গা আল্লাহ ব্যবধান কমাইয়া মহাবিয়ার জানাজাকে আপনার সামনে হাজির করে দিবেন মহাবিয়ার জানাজা নিয়া আমার মায়ার নবী দাঁড়ায় গেছেন নবী খাইবারে মহাবিয়া হলো ষোলো মাইল দূরে এখান থেকে অনেকে বলে গায়ে বানা জানাজা যায় নবীর সামনে তো মহাবিয়ার জানাজা আসছে তুমি যে গায়ে জানা যা তোমার সামনে কি আসেনি কথা কয় না আছে আল্লাহর নবীর মান আল্লাহর সমীর নবীর সম্মান নবীর সাথে নিজের মিলাইলে হবে না কারণ কোথায় নবী আর কোথায় আমরা নবী আমার দ্বারা জান আমার নবী নবী যখন দাঁড়ায় গেল আল্লাহর নবী পেছনে তাকায় দেখেন বিশাল বড় জামার দাঁড়ায় গেছে দুইটা কাতার হয়ে গেল এক কাতারে সত্তর হাজার বিরিশদা আর এক কাতারে দাঁড়াইছে সত্তর হাজার বিরিশদা নবী আমার ডাক দিয়া বলেন জিব্রী এত ফেরেস্তা কেন জানা যায় শরিক হলো কারণটা তো জানি না কেন এত ফেরিস্তা হাজির ও আল্লাহর পায়গম্বর জিব্রিল আলী সালাম তুয়া সালামকে যখন বলে ও এত ফেরেস্তা কেন আমার মহামিয়ার জানা যায় উপস্থিত হয়ে গেছে এবার জিব্রাইল ডাক দিয়া বলেন পায়গম্বর কারণ আপনার এই সাহাবি মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া আমার আল্লাহর কাছে বড় প্রিয় সমস্ত ফেরেশতারা মুয়াবিয়া ইবনে মুয়াবিয়াকে ভালোবাসেন মায়া করে সুবহানাল্লাহর ওজরে সুবহানাল্লাহ নবী বলেন কেন আমার সাহাবিরা তু দামে তু সম্মান

القرآن حكيم تقاصرت عنه أفهام الرجال بخا قرآن كلام لا بشنا قديم استي قديم النَّبِيَّ إلى نبي مطردان أجواء আল্লাহ তালা কেমন সম্মান আল্লাহ তারা শুধুমাত্র চোরাখলা আওয়াত করার কারণে মো কত সম্মান বেড়ে গেল যেই মো আবিয়ার জানা যায় আল্লাহ সত্তর হাজার এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা মো আবিয়ার জানা যার মধ্যে হাজির হয়ে গেল ওরে আল্লাহর বান্দা যুবক কারণ সুরা এখলাস আমাল আল্লাহর কাছে বড় দামি নবীর একজন সাহাবিকে আল্লাহর নবী তাকে ইমাম বানাইছেন কৌবা গোত্রের ইমাম কিন্তু আল্লাহর বান্দার হালাত ইমামতি করে সব সময় সে নামাজে দাঁড়ায়া ইমামতি করে যে কোনো সুরা মিলায় সাথে সুরা এখলাস আছে মনে করেন সুরায় ফাঁতে পেছেন সুরাই ফিল পড়েছে লাষ্টটে সুরা এখলাস। সুরাই ফা তেহা পুেছি সুরাায় করাইস্ পুরেছি আবার সুরাই এখলাস আছে। যেই সুরাই পে না কেন আল্লার বান্দা সেছে আবারন সুরা এখলাস আছে। সবাই আন্দোলন শুরু করে দিল মনে করেন আপনার পশ্চিম বুর্দিয়ার ইমাম সাহেব যদি সব রাখাতে সুরা এখলাস পরে তাই পশ্চিমবুরদিয়ার গ্রামের মানুষেরা আন্দোলন শুরু করে দিবে কারণ এই ইমাম হলো সুরা এখলাস কুলহু আল্লাহর ইমাম তবে এই কুলহু আল্লাহ শরীফের ইমাম এই মাম দিয়ে আমাদের চলবে না সাহাবাই কারা বলে না পায় গম্বার কেমন ইমাম ও নবী এই সাহাবি সব সময় সুরা ক্লাস করে ওগো আল্লাহর নবী রহমাতুল নীল আলমিন সাহাবি সব সময় সুরা ক্লাস করে নবী আমার ডেকেছে নো সাহাবি কেন তুমি সব সময় সুরা ক্লাস কর

জানেন না কি নবী কেন আমি সব সময় সূরা ইখলাস কারণ আমি দেখেছি সূরা ইখলাস মধ্যে আমার আল্লাহর বড়ত্বের নাম আমার আল্লাহর গুণ আমার আল্লাহ তাআলার প্রশংসা এই জন্য আমার আল্লাহর প্রশংসা বারবার নিতে মনে চায় জিন্দেগি মে बंदगी তু कारण ज़िंदगी बे बंदगी शरणिंद है जिंदगी बे बंदगी शर्मिंद है जिंदगी में बंदगी तू कारण है জগি বে বন্দি শরমিদ হিন্দি বে বন্দি শরমিদ হ্যাতে হাম কিছু ক জস হারো শন মেরে কল বো রো আয়াতাম কোছ না কুছি দিন করো वर्ण कुछ र तू जाहा है वर्ण खुइचा र तू जा जिंदगी में बंदगी तू कारण है जिंदगी बे बंदगी शर्मिंदा है जिंदगी बे बंदगी शर्मिंदा है कष्ट हो छे दुनिया में हो दुनिया का ताला डूंगर न हो बाजार से गुजर हो খরিদার না হুনিয়া হ दुनिया का तलबार न हो बाजार से गुजर हो खरीदार न हो ये दुनिया एक मिशन का जो फूल है ये दुनिया एक मिसका का जो फूल है जिंदगी में बंदगी तू कारण है बे बंदगी शर्मिंद है जिंदगी बे बंदगी शर्मिंद है जिंदगी में बंदगी कु बंदगी बंदगी बे ज़िंदगी शर्मिंदगी जिंदगी में

শুনলো সাহা বিকেন সবসময় সুরায় ক্লাস ভরে সাহা বি বলেন ভর কারণ সুরায় ক্লাস মধ্যে আমার আল্লাহ নাম আমার আল্লাহ গুন এই জন্য আমার বারবার মনে চায় এই সুরায় ক্লাসটা আমি বারবার তেলাবাদ করি না বি বলেন তোকে আমি অনুমতি দিলাম ওরে আল্লাহ র বান্দার যুগ সুরা খার ছোট্ট একটি সুরা কিন্তু বলেন কোনো বান্দা যদি সুরা বাত করলো সে যেন কোরআন শরীফের দশ করে তেলা কেউ দুইবার পড়লো সে বিশ পারা পরে নিল কেউ যদি তিনবার পরে নে পায়া বলেন তার আমল নামায় এক খতম কোরআনের সব লিখে দেয় অরে আল্লাহর বাংলা যুব তোমার শরীরে ব্যথা হজরত আয়সা চিয়া বলি নবী শরীরের মধ্যে ব্যথা অনুভব করতে পায় আমার নবী ডাক দিয়া কয়সা তুমি সুরা ক্লাস পড়ে শরীরের মধ্যে ভুঁ দাও আল্লাহ তালা তোমার শরীরের সব ব্যথা ভালো করে দিবে পরে আল্লার বাংলা জুবে। নামা আজর পরে সুরাায় ফজরের নামা আজির পরি পে। সুরায় খ্লাস ফজরের নামাজের পরে পড়বা। মাগগ্রবেন নামা আজের পরিপবা। ওরে আল্লার বাংদা। রহমাদ্যুন ললা আলাবিন ফজরের সুন্নতাও পতেন মাগিবেল সূন্নতেও পড়তেন বেতেের নামাজে আমার পাায়গম বড় পতেন। ওরে আল্লাহর বান্দা যুবক মায়ার নবী রহমাতুল লিল আমার মায়ার ডাক দিয়ে বলেন মান কর সূরা তিলকলাস 10 কোনো আল্লাহর বান্দা যদি 10 বার সূরা ইখলাস আল্লাহ তালা বানাল্লাহু লাহু বাইতা মুফিন জান্নাহ জান্নাতে একটা ঘরের মালিক আল্লাহ বানা দেয়

لا إله إلا الله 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে নবীর আশিক উম্মতের দল ও আল্লাহর غلام সূরাতুল ইখলাস যেই বান্দা 10 বার পড়বে একটা বাড়ি হয়ে যাবি তার মানে কেউ 20 বার পড়লে বাড়ি কয়টা আরো জোরে বলেন তিরিশ বার পড়লে তিনটা চল্লিশ বার পড়লে চারটা ওরে বান্দা সুরা ইখলাস একবার পড়তে দেড় মিনিট সময় লাগে না কিন্তু আল্লাহ তাআলা বিনিময় আল্লাহ একটা বাড়ি বানায় দেন যদি ৪০ বার বান্দা বড় বিনিময় তোমার চারটা বাড়ি মালিক আল্লাহ বানায় দিবে আতি ফি দারে দুনিয়া না হাসান

লিলুল্লাহ জাందా হালে তোহি মে দানগা দা ওরে আল্লাহর বান্দা কোরআন শরীফ পড়ে যদি মা বাবার সামনে ধরো যদি মা বাবা কবরের সামনে দাঁড়া করে আল্লাহর বান্দা সূরা ইখলাস তিনবার পড়ে মায়ের কবরের সামনে দাঁড়া সূরা ইখলাস 6 বার পড়ে মা বাবার কবরের সামনে দাঁড়া 9 বার পড়ে দাঁড়া যদি একটু চিন্তা করেন 10 বার পড়েন তাহলে কি তিন খতমের সব হয়ে যায় আর জোরে বলেন তিনটা ختم করতে কত সময় লাগে অত আল্লাহর মাত্র দেড় মিনিট সময় ওরে আল্লাহর বান্দা যুব অনবিরা দান দাগ ওয়াল্লার বান্দা কারণ যে ই বান্দা সুরা তুলে খোলাস তেলা করবে আল্লাহ তালা সুরা তুলে খোলাস তেলা করার মাত্র দশবার সুরে খোলাস তেলা আওয়াত করলা বিনিময়ে আল্লাহ তালা জান্নাতের একটা বাড়ির বাড়ি মারিকাল্লা বানাই দিলে তোমার বাবার কবরে তিন খতম করান শরীফের তিন খতম পারা তোমার আল্লাহর বান্দা আল্লাহ তালা তোমার মা বাবা অন্ধকার কবরে ঘুমাইয়াছে ওই মা বাবা তোমার দিঘিতা কাইয়াছে ওরে আল্লাহর বান্দা যুব মা বাবার জন্য হাত তুলে দোয়া করো করম মা বাবা বড় আশু ওই মা বাবা তুমি কবরে যা পাঠাইবা সেটাই মা বাবা তোমার কবরে শুয়া শুয়া ভাই যেই মা তোমার জন্য এত কিছু করলো যেই মা বাবা তোমার জন্য এত কিছু করলো রে বাবা আজকে ওই মা বাবার জন্য তুমি একটু দোয়া করতেও পারো না সারা বছর একবার হাত তুলে দোয়া করো না অত সু আল্লাহ তাআলা দোয়া শিখাইছেন

ওই মা বাবারে কষ্ট দিও না মালি ওরে আল্লাহর বান্দা ওই মা বাবার কবরের সামনে দাঁড়াইয়া সুরাইয়া সিনতে লাওয়াত করো ও আল্লাহর বান্দা ভোলার জমিনে এক ছোট্ট এক বড় একজন আলেম সেখানে বয়ান করার জন্য গিয়েছে বয়ান করতে গিয়ে আল্লাহর বান্দা রাতের বেলা আল্লাহর বান্দা সেখানে রাত্রি যাপন করেছে সকাল বেলা আল্লাহর বান্দা আবার চলে আসবে আল্লাহর বান্দা ফজরের নামাজ পড়িয়া এশাকের নামাজ যখন আদায় করেছেন ওরে আল্লাহর বান্দা যুবক

এটা আমাদের মাদ্রাসার একটা ছাত্র মাদ্রাসার ছাত্র কবরের পাশে দাঁড়ায় কান্না করতেছে হুজুর বলে ছেলেটার ডাক দে ছেলেটাকে ডাক দেওয়ার পরে ডাক দিয়ে বলে বাবা তুমি কেন কান্না করো বলে গত গতকাল আপনি আমার মাথায় পাগড়ি পরায় দিয়েছে আমি কোরআনের হাফিজ হয়েছি হুজুর আমি আজকে আমি যার কবরের সামনে উনি আমার দাঁড়াইয় এই দুনিয়াতে আমি বড় কষ্টে জীবন যাপন করেছি কারণ আমার বাবা নাই আমি বাবা হারাই আমি ছোট্ট আমার বাবা বিদায় হয়ে চলে গিয়েছে বাবার মতে পর আমার মা অন্যের বাড়িতে কাজ করে করে আমার সংসার চালায় আমার এ কষ্ট করে করি আমার বাবা মা চালায় আমি যেদিন কোরআন শরীফের সবক নিয়েছি ওদিন আমার উস্তাদিরা বলল বাতাম মাদ্রাসায় কোরআন শরীফের সবক নিয়েছো তোমরা একটু মিষ্টান্নের ব্যবস্থা কর হুজুর এই কথা বলার পর এক একজন গিয়া মিষ্টান্নের ব্যবস্থার আয়োজন শুরু করে দিল বলে হুজুর আমি আমার মায়ের সামনে আসিয়া হাজির আমি বললাম মা গো মিষ্টান্নের ব্যবস্থা করু কোরআন শরীফের সবক নিয়েছি বলেছেন মিষ্টান্নের ব্যবস্থা করার জন্য মাগো পারবা কিনা মিষ্টান্নের ব্যবস্থা করার জন্য মায়ে ডাক দিয়া বলে সন্তান তুমি তো জানো আমি বড় গরি আমি বড় অসহায় আমি তোমার জন্য মিষ্টান্নের ব্যবস্থা কিভাবে করবো অন্যের বাড়িতে কাজ করি আর আমি সংসারটা চালাই এরপর যেহেতু বলছো বাবা আমি যত কষ্টই হোক তোমার জন্য মিষ্টান্নের ব্যবস্থা করো আল্লাহর বান্দা এবার চলে গেলেন আল্লাহর বান্দি চলে গেলেন কাজ করার জন্য বলে হুজুর আমার মা চলে গেছেন কাজ করিয়া এবার যেই টাকা পাবেন সেটা দিয়া মিষ্টান্ন ব্যবস্থা করে নিয়ে আসবেন কিন্তু আল্লাহর মা মা গেছি কাজ করার জন্য মা কাজ করতে গিয়া আমার জন্য মিষ্টান্নের ব্যবস্থা করে যখন আমার বাড়িতে বিলতেছিলেন আমার চাই আমার মা দুনিয়াতে না আমি মা হারাইয়া আজকে যদি আমার মায়ে থাকতো আমার মায়ে বড় আনন্দিত হইতো কারণ যে মা বড় কষ্ট করিয়া আমারে লালন পালন করেছে ওই মা আজকে আমার দেখে যেতে পারল না আজকে তার সন্তান ঘরানের হাফেজ হয়েছে ওরে আল্লাহর বান্দা যুব এজন্য কোরআন তাকে ভালোভাবে মুখস্থ করো অন্তত সূরা ইখলাস দেখলাস তাকে সব সময় বান্দা তেলাওয়াত করবা কারণ তিনবার পড়লে খতমের সব তোমার আমল নামায় হয়ে যাবে বন্দা নামাজ পড়িয়া পা সত্য নামাজ পড়িয়া বান্দা ইচ্ছা করলেই পারবা দশবার সুরা ইখলাস পড়তে আল্লাহ বিনিময় জান্নাতে একটা বাড়ির মালিক বানায় দিবেন আর তিনটা খতমের সব আল্লাহ মা বাবার কবরে পৌঁছায় দিবেন নারায়ে তাকবীর আল্লাহ সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আলহাদি মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি ক্লিক করুন ধন্যবাদ